জেনারেল ওয়াকার, আপনি হয়তো 100 বছর কিংবা তারও বেশি বাঁচবেন, আপনি একজন ঘৃণিত মানুষ হিসাবে বাঁচবেন। আপনার সিস্টার ইন ল ডাক্তার আজকে 10 বছর কোমায় আছে, এটা সাধারণ মানুষ হয়তো জানেন, আমি জানি। আপনিও তো সেরকম থাকতে পারতেন। আপনি বেঁচে আছেন বলেই তো সেনাপ্রধান শেখ হাসিনা আপনাকে, আপনি বেঁচে না থাকলে শেখ হাসিনা আপনাকে সেনাপ্রধান করতে পারতো না। আপনাকে বাঁচিয়ে রেখেছে কে? আল্লাহ। আপনি সুস্থ আছেন বলেই আপনি সেনাপ্রধান। আপনি যদি অসুস্থ থাকতেন, আপনার ওই সিস্টার ইন ল এর মতো আপনি সেনাপ্রধান হতে পারতেন? শেখ হাসিনা আপনাকে বানাতে পারতো? সুতরাং আল্লাহকে ভয় করুন, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা দেখান, জনগণের প্রতি কৃতজ্ঞতা দেখান, জনগণের প্রতি দায়বদ্ধতা দেখান। এই হত্যাকাণ্ড ঠেকাতে এগিয়ে আসুন, আপনার সহকর্মীদের সঙ্গে কথা বলুন।
জেনারেল ওয়াকার তার অফিসারদের সামনে একটা ফলস স্টেটমেন্ট দিয়ে উনার যে পজিশনটা যে রং, এটা সবাই জানে যে General Waker is a liar. সমস্ত
সেনাবাহিনীর সে জরুরি মিটিংয়ের পর যে সিদ্ধান্তগুলো আমরা জানতে পেরেছি সেগুলো হচ্ছে শিক্ষার্থীদের পক্ষে। কিন্তু পক্ষে থাকার পরও কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে সেনাবাহিনীর উল্টো আচরণ। সময় যত গড়াচ্ছে, আমি আজকে সকাল থেকে কথা বলছি, এই পর্যন্ত কালকে সন্ধ্যা থেকে যা ঘটনাগুলো ঘটেছে তার মধ্যে কিছু ঘটনা সেনাবাহিনীকে আমাদের সন্দেহ বাড়িয়ে দিয়েছে। সেনাবাহিনী যদি ঐতিহাসিক মীরজাফরের মতো আচরণ করে তাহলে শিক্ষার্থীদের কিন্তু অবস্থা ভয়াবহ হবে। আপনারা অপেক্ষা করেন, আপনাদের কিছু ভিডিও দেখাবো, সেই ভিডিওগুলো দেখলে আপনি আরও নিশ্চিত হবেন সেনাবাহিনী হয়তো বা একটা চোরাগোপ্তা হামলা করতে পারে। আমাদের মনে রাখতে হবে যে এই সেনাবাহিনী কিন্তু এই সরকার দ্বারা নিয়ন্ত্রিত এবং এই সরকারই এই সেনাপ্রধান বানিয়েছে। 2007 সাল থেকে এই পর্যন্ত 17-18 বছরে সেনাবাহিনী কিছুই করে নাই দেশের মানুষের জন্য। হঠাৎ করে কেন সেনাবাহিনী শিক্ষার্থী বা জনগণের পাশে দাঁড়াবে? এখানে একটা অবশ্যই সন্দেহের কারণ হয়ে দাঁড়ায়। এই জন্য আমি মনে করি যারা যুদ্ধে আছেন বা যুদ্ধে থাকবেন প্রত্যেকেরই সতর্ক থাকতে হবে এবং যারা এটা নেতৃত্ব দিচ্ছেন তাদের ভিন্ন কোনো চিন্তা ভাবনা করতে হবে। কারণ সেনাবাহিনী মনে রাখতে হবে যে তারা এই সরকারের দ্বারাই নিয়ন্ত্রিত হচ্ছে। যুদ্ধের ময়দানে সবচেয়ে যেইটাই সমস্যা পড়া হয় সেটা হচ্ছে ধোঁকা। উহুদের যুদ্ধের কথা হয়তো বা অনেকেই জানেন, ধোঁকায় পড়ে তারা কিন্তু নিজেদের বিজয় থেকে ফিরে গিয়েছিল। আমরা যেন কোনো ধোঁকায় না পড়ি, মনে রাখতে হবে সেনাবাহিনী কারো কোনো সাহায্য ছাড়া আমরা বিজয় অর্জন করব, গণভবন দেখা করব। এই জন্য প্রত্যেকের নিজ জায়গা থেকে সতর্ক থাকতে হবে। চলুন আপনারা কিছু ভিডিও দেখানোর কথা বলেছিলাম, সেই ভিডিওগুলো একটু দেখে আসি।
কম রক্তক্ষয়, কম হতাহতের মধ্য দিয়ে দেশ এবং জনগণকে রক্ষা করতে পারেন আর একজন মাত্র মানুষ, মানে তার ইচ্ছা বা তার চাওয়াতেই এই হত্যার উৎসব, এই রক্তের হোলি খেলা থেমে যেতে পারে যে কোনো মুহূর্তে। তিনি কে আমরা সবাই জানি। তিনি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আমরা সবাই জানি জেনারেল ওয়াকার তিনি শেখ হাসিনার ফুফাতো বোনের স্বামী, এটা সত্য। আর আপনি জেনারেল ওয়াকার, আপনি শেখ হাসিনার আত্মীয়তার সূত্রেই এই বড় পদে, সর্বোচ্চ সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ পদে বসার সুযোগ পেয়েছেন। এটা একটা ধারণা, আপনি চাইলেও এই ধারণা মুছে দিতে পারবেন না, এই ধারণা সুপ্রতিষ্ঠিত। কিন্তু আমি জানি যে একজন অফিসার হিসাবে আপনি যোগ্যতম অফিসার।
আমার কাছে তথ্য আছে, জেনারেল ইকবাল করিম ভূঁইয়ার পরে বাংলাদেশ সেনাবাহিনীতে এর মধ্যে যে কয়েকজন প্রধান গেছেন, তাদের যে কারো চাইতে আপনি সেনাবাহিনীর অভ্যন্তরে অনেক বেশি গ্রহণযোগ্য। আপনার জনপ্রিয়তা, আপনার সততা, আপনার ব্যক্তিত্ব, এই সব কিছু অনেক বেশি অ্যাডমায়ার্ড, অনেক বেশি প্রশংসিত সেনাবাহিনীর ভিতরে। আপনি একজন প্র্যাকটিসিং মুসলিম এবং সেনাবাহিনীর ভেতরে যারা প্র্যাকটিসিং মুসলিম, যারা ধর্মকর্ম চর্চা করে, তাদের প্রতি আপনার একটা বিশেষ সম্মান, বিশেষ সফট কর্নার আছে, এটা আমি জানি। এতে কোনো সন্দেহ নেই যে শেখ হাসিনা আপনার আত্মীয়, তার প্রতি আপনার একটা অব্লিগেশন আছে। আমাদের রাষ্ট্রের অপরাপর প্রতিষ্ঠান সবগুলোতেই তিনি এই বিবেচনায় সবাইকে বসিয়েছেন যে যে কোনো পরিস্থিতিতে তার যে কোনো অন্যায় আচরণে কেউ প্রতিবাদ করবে না, কেউ সেটার বিরুদ্ধাচারণ করবে না। এটা হিসাব নিকাশ করে নিশ্চিত হয়ে তিনি সবাইকে সব জায়গায় বসিয়েছেন। কিন্তু রিয়ালিটি হলো, আজকে বাংলাদেশকে যে খুনের উৎসবের জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, যে রক্তের বন্যায় ভাসিয়ে দেওয়া হচ্ছে, এখান থেকে শেখ হাসিনাকে নিবৃত্ত করার ক্ষমতা আর কারো নেই। আর কারো নেই বলতে ধরেন প্রধান বিচারপতির নেই, অপরাপর রাষ্ট্রীয় সংস্থা আর কারো নেই, কেউ পারবে না ইচ্ছা করলে এখান থেকে সরাতে, একমাত্র আপনি পারবেন। আপনাকে এখন বিবেচনায় নিতে হবে যে আপনি কি এই ক্ষুদ্র আত্মীয়তার বন্ধন আপনার কাছে সর্বোচ্চ প্রাধান্য পাবে? আপনি কি একজন ব্যক্তি যিনি এরই মধ্যে কুখ্যাত খুনি হিসাবে চিহ্নিত হয়েছেন দেশে বিদেশে সব জায়গায়, আপনি কি শুধুমাত্র আত্মীয়তার বন্ধনের কারণে সেই কুখ্যাত খুনির পক্ষ নিয়ে দেশের নিরীহ মানুষের এই নির্বিচার গণহত্যাকে সমর্থন দিয়ে যাবেন? আপনি এটার সাক্ষী হয়ে থাকবেন, নাকি আপনার বিবেক জাগ্রত হবে, আপনার দেশের মানুষের প্রতি, দেশের জনগণের প্রতি আপনার কমিটমেন্ট বা আপনার দায়বদ্ধতা আপনি প্রমাণ করবেন? জেনারেল ওয়াকার, আপনি একজন প্র্যাকটিসিং মুসলিম। প্র্যাকটিসিং মুসলিম মানে আল্লাহ বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, পরকালের কঠিন আযাব থেকে রেহাই পেতে চায়। এটাই তো প্র্যাকটিসিং মুসলিমের লক্ষ্য। আপনি নিজে হাতে খুন করলেন না, কিন্তু আপনার ক্ষমতা থাকা সত্ত্বেও আপনি আরেকজন মানুষ আরেকজনকে খুন করছে, আপনি সেটা বন্ধ করলেন না, এটা আপনি খুন করার শামিল। আপনি চাইলেই যে খুন বন্ধ করতে পারেন, সেটা না করার অর্থ হলো আপনি নিজে ওই খুনের অংশীদার। আর আল্লাহ তাআলা মানুষ খুনের অপরাধ কখনো ক্ষমা করেন না। সামরিক বাহিনীতে আপনার পূর্বসূরি সেনাপ্রধান ছিলেন, অনেক ডাকসাইটে একাধিক সেনাপ্রধানের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে।
তাদের এই দায়িত্বকালে বিভিন্ন সময় তাদের সুযোগ এসেছিল তাদের সামনে যে তারা চাইলে জাতির জন্য বড় ভূমিকা নিতে পারেন, ত্রাতার ভূমিকা নিতে পারেন। কিন্তু যে কারণেই হোক, কথিত সংবিধান, কথিত আইন, কথিত ব্যক্তির প্রতি কৃতজ্ঞতা বোধের কারণে তারা সেই সময় সেই সাহসী ভূমিকাটা নেননি, বিবেক দ্বারা তাড়িত হননি। কিন্তু আজকাল যখন তাদের সঙ্গে কথা হয়, তারা বিবেকের দংশনে ভোগেন। প্রতিনিয়ত বলেন বিবেকের দংশনের কথা, চাইলেই তো তখন এটা করতে পারতাম, কেন করিনি? ভালো কাজ করলে মানুষ মনে রাখত, মানুষের মনে চিরঞ্জীব থাকতাম। তাদের অনেকে মানুষের কাছে ঘৃণিত, কেউ জেনুইনলি, কেউ হয়তো নানা ভুল বোঝাবুঝির কারণে, কিন্তু অনেকেই ঘৃণিত। মানুষের মনে তাদের জন্য কোনো অবস্থান নেই। তারা মানুষের সামনে পড়লে তারা চোরের মতো পালিয়ে যান কিংবা মানুষের সামনে পড়তে চান না, এরকম অনেকেই আছেন। আপনি কতদিন বাঁচবেন আল্লাহ জানেন, আমরা কেউ জানি না। আপনি যদি আজকে আপনার বিবেক দ্বারা তাড়িত হয়ে দেশের এই নিরীহ মানুষকে এই আগ্রাসী হত্যাকাণ্ড থেকে রক্ষার জন্য এগিয়ে না আসেন, জেনারেল ওয়াকার, আপনি হয়তো 100 বছর কিংবা তারও বেশি বাঁচবেন। আপনি একজন ঘৃণিত মানুষ হিসাবে বাঁচবেন। আপনার সিস্টার ইন ল ডাক্তার আজকে 10 বছর কোমায় আছে, এটা সাধারণ মানুষ হয়তো জানেন, আমি জানি। আপনিও তো সেরকম থাকতে পারতেন। আপনি বেঁচে আছেন বলেই তো সেনাপ্রধান শেখ হাসিনা আপনাকে, আপনি বেঁচে না থাকলে শেখ হাসিনা আপনাকে সেনাপ্রধান করতে পারতো না। আপনাকে বাঁচিয়ে রেখেছে কে? আল্লাহ। আপনি সুস্থ আছেন বলেই আপনি সেনাপ্রধান। আপনি যদি অসুস্থ থাকতেন, আপনার ওই সিস্টার ইন ল এর মতো আপনি সেনাপ্রধান হতে পারতেন? শেখ হাসিনা আপনাকে বানাতে পারতো? সুতরাং আল্লাহকে ভয় করুন, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা দেখান, জনগণের প্রতি কৃতজ্ঞতা দেখান, জনগণের প্রতি দায়বদ্ধতা দেখান। এই হত্যাকাণ্ড ঠেকাতে এগিয়ে আসুন। আপনার সহকর্মীদের সঙ্গে কথা বলুন, ফরমেশন কমান্ডারদের সঙ্গে মিটিং করুন, অবিলম্বে এই হত্যাকাণ্ড ঠেকাতে আসুন। না হলে ইতিহাসে এক ঘৃণ্য মানুষ হিসাবে আপনি বেঁচে থাকবেন। আপনি বাংলাদেশের মানুষ মুক্ত হবেই। যে তরুণেরা, যে কিশোরেরা জীবন দেওয়া শুরু করেছে, শেখ হাসিনা তার মৃত বাবা উঠে এলেও এই বাংলাদেশকে এই তরুণদের কাছ থেকে কেড়ে নিতে পারবে না। বাংলাদেশের এই তরুণ কিশোররা বাংলাদেশকে মুক্ত করেই ছাড়বে। এখন আপনার সিদ্ধান্ত নেওয়ার পালা, আপনি ঠিক কাজ করবেন না ভুল কাজ করবেন। যদি ভুল করেন, আপনার হাতে খুব বেশি সময় নেই। আপনি ইতিহাসের নৃশংসতম হত্যাকাণ্ডের অংশীদার হিসাবে আপনি বাকি জীবন এই দেশের সবচাইতে ঘৃণিত মানুষদের একজন হবেন।
ওই একটু হে হে করে হেসে দিছে। মানে এটা কিন্তু একটা প্রতিবাদ এবং সবাই স্পষ্ট বুঝতে পেরেছে যে সবার মাইন্ডসেটটা কি। এবং আজকে আমরা গ্রাউন্ডে দেখলাম যে সেনাবাহিনী অ্যাকচুয়ালি জনগণের সাথে আছে, কিন্তু সেনাবাহিনীর কমান্ড ইয়ার সাথে নাই, সেনাবাহিনীর কমান্ড সরকারের সাথে নাই। এই জিনিসটা Is a wrong thing, wrong thing in a sense যে এখন বর্তমানে যে সিচুয়েশনটা যে কেউ জাজ করলে বুঝবে এই সুনামি ঠেকিয়ে রাখতে পারবে না। আমি মনে করি না সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা
কিন্তু এটার মানে শেষ কোথায়? সুনামি ঠেকিয়ে রাখতে পারবে না, আমরা তো এটা মানছি, মানে আমরা মানতে চাই, আমরা বিশ্বাস করতে চাই। কিন্তু আজকেও তো আমরা ১০০ জনকে হারালাম। ১০০ জন আমরা বলছি, কিন্তু ১০০ জন অলরেডি ছাড়িয়ে গেছে। আরো কতজনকে হারিয়েছি আমরা রাতে হয়তো।
ওই যে হয়তোবা আমি বলতেছি এই জন্যই আমার কাছে এটা নির্দিষ্ট কোনো তথ্য নাই, আদারওয়াইজ এরকম ম্যাডনেসের কোনো কারণ নাই। একদিকে লোকজন পালাচ্ছে এবং যে কোনো যুদ্ধের পরিস্থিতি বা একটা সিচুয়েশনে যখন এরকম একটা জিনিস হয়, পৃথিবীর ইতিহাসে যত এরকম সিচুয়েশন হয়েছে, এইটা যে একটা ব্রেকিং পয়েন্ট এভরিবডি নোজ। কিন্তু তারপরেও এই যে হত্যাকাণ্ডটা যে চালিয়ে যাচ্ছে, সবাই জানে, সরকারও জানে যে একটা ইউএন এর অলরেডি ৮ সদস্যের একটা হিউম্যান রাইটস ভায়োলেশনের একটা কমিটি করা হয়েছে। আমার ধারণা যে সরকার জানে যে ইনভেস্টিগেশন টিম আসবে এবং এটা যদি সরকারটা যদি পতন হয়, ওই টিম আসলে যে ইনভেস্টিগেশনটা হবে এটা হবে ফ্রি অ্যান্ড ফেয়ার এবং এইটাই হচ্ছে সবচেয়ে বেস্ট। আমি মনে করি যে নেক্সট যদি এই সরকার যাওয়ার পরে যদি কোনো একটা সরকার আসে, তারা নিজেরা ইনভেস্টিগেট করার থেকে তা ইন্টারন্যাশনাল বডি দিয়ে ইনভেস্টিগেশন করলে মানে পুরো দুনিয়ার কাছে তখন প্রমাণ হবে যে তারা অলরেডি প্রাথমিক ইনভেস্টিগেশনে তারা ধরেছে যে এখানে একটা গণহত্যা হচ্ছে। আমার ধারণা তারা এই সময়টা, এই ইনভেস্টিগেশনটা চলাকালীন সময় তারা ক্ষমতাটা ছাড়তে চাচ্ছে না। We may give double, 2 থেকে 3 গুণ দিতে হবে। তো আমি মনে করি আমরা সবাই এই আন্দোলনকে সাপোর্ট করব এই ইয়ার আগ পর্যন্ত, এবং যত বেশি মানুষের কনসেন্ট্রেশন হবে এই আগামী 1-2 দিনের মধ্যে, তত এই সরকারের পতন নিশ্চিত হবে।
শেষ করব।
এবং এটা সহজ করার কারিগর একমাত্র হচ্ছে জেনারেল ওয়াকার। উনি ইচ্ছা করলে এটা 1 মিনিটের মধ্যে, 1 ঘন্টার মধ্যে এটা সমাধান করে ফেলতে পারেন। হচ্ছে এরকম যে যারা যে সমস্ত নোবেল ম্যান যারা কম্প্রোমাইজ করতে পারে, এটা হচ্ছে তাদের প্রধান ইয়া। তা আমাদের সিনিয়র সিটিজেন সুশীল তারা সবাই কম্প্রোমাইজ করতে করতে এই পর্যন্ত এসেছে। আর আমাদের এই ছাত্র সমাজ এখন ওই কম্প্রোমাইজটা করতে পারে না। এই জন্য আমাদের অ্যাডভাইস নেওয়া হচ্ছে তাদেরটা বেটার, কারণ তারা এখনো কম্প্রোমাইজ নিতে শিখেনি। তারা সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা সব অলরেডি একাত্ম ঘোষণা করেছে আমাদের ছাত্র জনতার সাথে, শুধু কমান্ড লিডারশিপ যারা আছে, এই কমান্ড লিডারশিপ আমি জানি না, আমরা সবাই 7ই নভেম্বর যখন কি বলে খালেদ মোশাররফ, জেনারেল খালেদ মোশাররফ যখন ক্ষমতা গ্রহণ করেন এবং আর্মির একটা অংশ যখন বুঝে যায় যে উনি ভারতীয় প্রভাবে এই কাজটা করেছেন, তখন কিন্তু এই সিপাহী জনতারা কিন্তু জেনারেল জিয়াকে ছুরিয়ে এনে তাকে হত্যা করছে। এরকম একটা সিচুয়েশন আমরা চাই না। আমরা চাই সেনা নেতৃত্ব এখন যে জনগণের সবচেয়ে বেস্ট, উনি স্টাফ কলেজ করেছেন, অনেক উন্নত ইয়া করেছেন, কিম্বার্লিতে স্টাফ কলেজ থেকে উনি উনার প্রজ্ঞাটা থাকার কথা, কিন্তু উনি যদি এই সিচুয়েশনে যদি দেশের ভালো না চায়, দেশের এই এতগুলা মানুষ হত্যা করতেছে, তার এই আওয়ামী লীগের যে দ্বিমুখিতা এটা যদি তার চোখে না পড়ে, শুধু যদি আত্মীয় বন্ধনের দিকে ইয়া হন, ইতিহাসে তিনি একজন কাপুরুষ এবং মীরজাফর হিসেবে নিবন্ধিত হবেন।
দর্শক, এখানে দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি কথা বলেছেন, সন্দেহ বাসন থেকে তারা কথাগুলো বলেছেন। জেনারেল ওয়াকারুজ্জামানকে এত ফেরেশতা ভাবলে চলবে না, কারণ তিনি শেখ হাসিনারই আত্মীয়, এবং যারা জেনারেল আছেন প্রত্যেককে আমরা জিব্রাইল ভাবতে পারি না, কারণ তারা 18 বছর যাবৎ অনেক কিছু করেছেন, তারা কোনো কিছু জবাব দেন নাই। এই জন্য আমি মনে করি আমাদের সর্বাত্মক সতর্ক থাকতে হবে, মনে রাখতে হবে এক আল্লাহ ছাড়া আমাদের কেউ কোনো সহায়তা করবে না।